আমরা এখন দুবাই বার্মিজ মার্কেটে আছি। এই মার্কেট বিভিন্ন শাড়ি থেকে বাচ্চাদের কাপড় চোপড় সব কিছুই সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। দুবাই বার্মিজ মার্কেট, প্রধান সড়ক, টেকপাড়া, কক্সবাজার। এই মার্কেটটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আপনাদের এখানে
এটা হচ্ছে পায়জামা আর এটা হচ্ছে ওড়না।
আপনার যেটা ভালো লাগে আপনি দেখেন পরে কোনটা
চাদর গায়ে চাদর। হ্যাঁ, ঠান্ডা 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 লাগতেছে।
এখানে আপনাদের যে ঐতিহ্য ওই ইগুলো আছে না,
হ্যাঁ হ্যাঁ, এই যে
জি, এটা আপনাদের একটা ওই ইউটিউব চ্যানেলে যাবে তো, এই বার্মিজ মার্কেটটা সম্বন্ধে মানে ইয়ে আসবে আপনাদের। এটা আমি সব দেখে যে আপনাদের এখানে আসবে। আপুরা আছে এখানে আসলে সাশ্রয়ী মূল্যে
ভিডিও করে না এরকম ভালো না। হ্যাঁ, না
সুন্দর সুন্দর কারুকার্যে চাদর,
আপনার কোনটা পছন্দ আপনি কইবেন পরে দেওয়া
হ্যাঁ,
ঠিক আছে।
এই একটা ছবি তুলেন যেতেন দোকান তুলেন।
বার্মিজ মার্কেটে ঢুকলে আপনার অনেক সুন্দর সুন্দর সালোয়ার কামিজ থেকে শুরু করে চাদর সবকিছুই পাবেন।